দর্শক আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটা মহিষ খামারে। এই যে দেখতে পাচ্ছেন, এই খামারে আমরা এখন হ্যান্ডটেক লাগাবো, ট্যাগ লাগাবো। যেটা ও বাবা সরো তো দেখি একটু, বাবা সরো সরো সরো। এই যে হ্যান্ডটেক, আমরা এই মহিষটা যেমন ট্যাগ লাগাইছি আমরা, এই যে ট্যাগ লাগাইছি, এরকম ট্যাগ লাগাবো। এটা এই ট্যাগটা যেভাবে লাগাইছি এইভাবে অনুরূপ এইভাবে আর একটা বাচ্চা আমাদের নতুন অতিথি এসেছে, এই নতুন অতিথিকে আমরা ট্যাগ লাগাবো। এই যে এই বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা মোটামুটি এই বাচ্চার থেকে মানসম্মত বেশি ভালো। এই যে ট্যাগ লাগা, এখন আমিও ট্যাগ হ্যান্ডট্যাগ আমি রেডি করে নিছি। এই যে এটা হচ্ছে 8444, ওইটা লাগাইছে ওইটা, আর এটা লাগাবো 8445। এরকম আমরা সিরিয়ালি লাগাইতেই থাকবো এখন ইনশাল্লাহ। ভাই একটু ধরেন, একটু ধরেন, ধরেন হ্যাঁ এইভাবে মোবাইলটা ধরেন, হ্যাঁ গুড।
মোবাইলে,
এই আঙ্গুলটা সরান, এই আঙ্গুলটা, হ্যাঁ এই আঙ্গুলটা সরবে, এই আঙ্গুলটা সরবে, হ্যাঁ গুড। এই যে এখন আমরা লাগাবো ট্যাগ মেশিন, কীভাবে লাগানো হয় সেটাও দেখেন। দাঁড় করে দেন। আর একটা জিনিস, এটা হচ্ছে মুর্রা 22-এর বাচ্চা। যারা মুর্রা 22-এর বাচ্চা এখন দিচ্ছেন, আর মুর্রা 22-এর বাচ্চা কীরকম সেটা দেখেন, কি সুন্দর মুর্রা 22-এর বাচ্চা।
ভিডিও করেছি।
এদিকে সামনে দেখেন, হ্যাঁ বাবা খালি কোনো রকম। ওকে ওকে ওকে, লাগানো আমার হয়ে গেছে। ওকে, এই এই যে তো হ্যাঁ, লাগানো হয়ে গেছে।